আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা আলু খেতে অবস্থান করেছি। তো আজকে আমরা শিখব যে আলুর সাথে আমরা কিভাবে কচু রোপণ করব, কিভাবে কচু রোপণ করলে ভালো ফসল পাওয়া যাবে। তো একের সাথে দুইয়ের চাষ, রত্ন মিলবে 12 মাস। তো এই প্রত্যাশাকে সামনে রেখে আমরা কিন্তু এখানে আলু চাষাবাদ করেছি এবং আলুর সাথে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কচু রোপণ করব। তো আজকে আমরা শিখব যে কোন সময় থেকে কোন সময়ে আলুর সাথে কচু রোপণ করা যাবে এবং কখন রোপণ করলে ভালো ফলন পাওয়া যাবে, আলুর ভালো ফলন পাবো, সাথে কিন্তু আমরা কচুর ভালো ফলন পাবো। এই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং সম্পূর্ণ নিয়ম, এখানে কি কি নিয়ম বাস্তবায়ন করলে ভালো ফলন পাওয়া যাবে সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো ওবায়দুল ভাই বসেন একটু।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এখানে আপনি কি করতেছেন এখানে?
এটা আপনার বই কচু লাগাচ্ছি ভাই।
ও বই কচু। এই কচুর জাতের নাম কি ভাই?
জি, বর্ধমান।
বর্ধমান জাতের কচু, তাই না?
জি
তো আজকে আমরা আপনার কাছে শিখতে চাচ্ছি যে বর্ধমান জাতের কচু আমরা আলুর সাথে কখন রোপণ করব এবং কখন রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়।
জি জি
তো আপনি এর আগে কি আলুর সাথে কচু রোপণ করেছিলেন কখনো?
হ্যাঁ, করছি, গত বছর করছি।
তাহলে যথেষ্ট পরিমাণে পূর্বের অভিজ্ঞতা আছে, তাই না?
জি
তো সেই অভিজ্ঞতা থেকে একটু বলবেন যে আমরা আজকে আপনার কাছে থেকে শিখব যে আমরা যখন আলু রোপণ করব, আলু রোপণ করার কতদিন পরে আমরা এখানে কচু রোপণ করব?
জি। আপনার আলু রোপণ করার 12 দিন পর আমি পানি দিছি, প্রথম পানি দিছি।
জি
পানি দেওয়ার পর জমি আবার বাতাতে লাগছে 8-10 দিন।
জি,
দিয়ে 25 দিনের মাথা ধরেন আমি আলু কষে দিয়ে বান দিছি, বান্ধা দিয়ে আলু লাগাচ্ছি, কচু লাগাচ্ছি।
আলু কচু লাগাচ্ছেন। তো আচ্ছা, তাহলে আলু রোপণ করার সর্বোচ্চ কতদিন পরে আমরা কচু রোপণ করব?
25 দিন, সর্বোচ্চ 25 দিন।
25 দিন।
জি, মাপকাঠি এই কচুর লাইন দেওয়া দূরত্ব।
এই যে কাঠিটা দেখতে পাচ্ছি, এটা কিসের মাপকাঠি? ও কচুর লাইন দেওয়ার দূরত্ব, এটা কয় ইঞ্চি আছে?
জি, এটা 13 ইঞ্চি আছে।
13 ইঞ্চি আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই শুনলেন 13 ইঞ্চি আছে। তো আপনি এই কাঠিটা কি জন্য নিয়েছেন?
এটা মাপকাঠির দূরত্ব মানে মাপার জন্য, মাপ দেওয়া গাড়ার জন্য, গাড়া।
মাপ দিয়ে গাড়ার জন্য, মানে রোপণ করার জন্য।
হ্যাঁ, একই রোপণ করা অ্যাকুরেট গাছে।
মানে আপনি হচ্ছে এই কাঠির মাপে 13 ইঞ্চি কাঠি আছে, তো এই কাঠির মাথায় মাথায় আপনি এভাবে কচু রোপণ করে যাবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, কচু রোপণ করে যাচ্ছে।
তো এখানে কচু রোপণ করার জন্য এক্সট্রা কি কোনো সার, খৈল বা রাসায়নিক কিছু দিতে হবে?
না, কোনো কিছু দিতে হবে না।
আচ্ছা, দিতে হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে কচু রোপণ করার জন্য এখানে কিন্তু আমরা গর্ত খুঁড়ে নিচ্ছি। 13 ইঞ্চি পর পর আমরা গর্ত খুঁড়ে নেব। তো আমরা কৃষক ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে ওবায়দুল ভাই, এখানে যে আমরা গর্তটা খুললাম, তো এই গর্তের গভীরতা কতটুকু হবে?
জি, 1 থেকে 6 ইঞ্চি হবে
1 থেকে 1.25 ইঞ্চি সর্বোচ্চ, তাই না?
সর্বোচ্চ, খালি ঢাকে গেলেই হবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে আমরা এইভাবে গভীর করলাম, গভীর করার পরে আমরা এইভাবে এখানে কচুটা রোপণ করে দিলাম, দেওয়ার পরে আমরা এখানে ঢেকে দিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকে দিলাম, ঢাকে দিলাম। হ্যাঁ, আবার এখান থেকে কত?
আবার এখানে গর্ত খুঁড়ে আবার এখানে আমরা কি করব, আবার এখানে কচু দেবো।
হ্যাঁ,
আচ্ছা দেন তো একটা কচু দেন।
আবার কত দেব? এই কচু দিলাম।
হ্যাঁ, দিয়ে আবার আমরা এভাবে ঢেকে দেবো।
হ্যাঁ, ঢাকে দিলাম। হ্যাঁ, ঢাকে।
এই যে আমরা কচুটা এখানে রোপণ করলাম, রোপণ করার পরে পরবর্তীতে আপনাকে কিন্তু আলুটা সেচ দিতে হবে, তাই না?
জি, জি জি।
তো সেচ দেওয়ার সময় এই কচু অথবা আলুর কোনো ক্ষতি হবে কিনা?
না, কোনো ক্ষতি হবে না।
আপনার এই আলুতে আরো কয়বার সেচ দিতে হবে?
আরো 3 সেচ দিতে হবে।
3 সেচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ক্ষতি হবে না।
তো 3 সেচ দেওয়ার পরে এখানে কচুর কোনো ক্ষতি হবে না? ধন্যবাদ। আমরা লাইন থেকে লাইনের দূরত্ব কিভাবে মেনটেন করব, কিভাবে লাগাবো কচুটা?
এই যে ভেলে আলুর যে ড্রেনটা আছে, এই ড্রেন থেকে এই ড্রেন, এই কাপটা হলে আপনার হলে আছে 28 ইঞ্চি, আর এইদিকে আমি কচুটা দিয়ে যাচ্ছি হলে 13 ইঞ্চি অন্তত।
28 ইঞ্চি। জি জি, 13 ইঞ্চি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই শুনলেন, এই যে আমরা আলুর ভেলি দেখতে পাচ্ছি, আবার এই পাশে আবার আরেকটা ভেলি দেখতে পাচ্ছি, ওই পাশে আবার আরেকটা ভেলি দেখতে পাচ্ছি।
জি
তো আমরা কিন্তু সব ভেলির ভিতরেই কচু লাগাবো, তাই না?
হ্যাঁ, সব ভেলুর ভিতরে, সব ভেলুর ভিতরে
সব ভেলির ভিতরেই কচু লাগাবো। তো তাহলে এই কাঠির মাপ আমরা এই যে কয় ইঞ্চি পর পর, 13 ইঞ্চি পর পর আমরা কচু রোপণ করব।
13 ইঞ্চি, 13 ইঞ্চি কচু দিচ্ছে।
তো এটা কি জাতের কচু?
এটা বর্ধমান ছেলের।
বর্ধমান জাতের কচু, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে, এই কচুটার গাছ কতদিন পরে ইয়ে হবে, জার্মিনেশন হবে?
জার্মানি সব প্রায় 1 মাস লাগবে, 30 দিন।
1 মাস লাগবে।
হ্যাঁ, 1 মাস লাগবে।
তো এর ভিতর আপনার আলু কি হয়ে যাবে?
এর মধ্যে আলুর অর্ধ অর্ধ বেশি বয়স চলে যাবে, আলু পোক্কা হয়ে যাবে।
বেশি পোক্ত হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো যখন আপনি আলুটা এখান থেকে হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরে এই যে কচুর গাছের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, না কোনো সমস্যা হবে না। আলুর গাছ তখন, কচুর গাছ তখন এরকম মাপে হয়ে যাবে, সব লাইনে।
কয় ইঞ্চি হবে গাছের দূরত্ব?
না হলেও 10 ইঞ্চি, 10 ইঞ্চি হাই হবে, 10-12 ইঞ্চি হাই হবে।
10 ইঞ্চি হাই হবে। তখন আপনি কি করবেন, আবার এই যে আলু তোলার পরে ওই মাটিগুলো আবার কচুর গাছের গোড়া দিয়ে দিয়ে দেবেন, তাই না?
এই কচুর গাছ এইরকমই আবার কচুর গাছের গোড়াও ইনকে উঁচু হবে, ইনকে আলুর কাপের মতন ইনকে ইয়া হবে।
জি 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 জি, বুঝতে পারছি, বুঝতে পারছি, ধন্যবাদ।
হ্যাঁ,
তো এখানে প্রতি শতাংশে বর্ধমান কচুর কতটুকু বীজ প্রয়োজন হতে পারে?
এই কচুর বেসন নিলে পরে আপনার 2 কেজি লাগবে শতকে, 2 কেজি।
প্রতি শতকে 2 কেজি বীজের প্রয়োজন, তাই না?
জি জি।
তো আমি এই কচুর বীজটা কোথায় পাবো?
এখানে আপনার ওই কচু তোলার টাইমে ওটা সেটা সংগ্রহ করে দিতে হয়, যে সংগ্রহ, হ্যাঁ সংগ্রহ করে রাখা লাগে।
সংরক্ষণ করে রাখতে হয়, যখন হারভেস্ট করবেন তখন সংগ্রহ করে রাখা যায়। জি, একের সাথে দুইয়ের চাষ, ফলন পাবো 12 মাস, এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে আলুর সাথে কচুর চাষাবাদ প্রসঙ্গে আমরা নিয়মটা শিখলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।